হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ডিউটিতে আসছি হচ্ছে 10:30টার দিকে। তো এখন দুইটা ক্যাপাচিনো অর্ডার আছে, সুক্কার ওয়াসাত। সুক্কার ওয়াসাত বলতে হচ্ছে সুক্কার মিডিয়াম বলছে, মেবি সুদানি হবে আর কি। তো সুক্কার হচ্ছে চিনিকে সুক্কার বলা হয়। যারা নতুন আসবেন আমার ভিডিও দেখেন, যারা বাংলাদেশে থেকে কফি সম্পর্কে আইডিয়া কম, আরবি সম্পর্কে আইডিয়া কম, তাদের জন্য এই ভিডিওগুলো কাজে লাগবে। আমার ডেলি ব্লগগুলো দেখবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। তো আমরা এখন দুইটা ক্যাপাচিনো বানাইতেছি, দেখি কত মিনিট সময় লাগে। তো ওই দিন একটা দেখলাম যে পডকাস্টটা আসতেছে, বলতেছে একটা capacino 2.5 মিনিটে দেয়, আমাদেরটা খুব ফাস্ট, ওরা গর্ব করতেছে। আসলে ক্যাপাচিনোর সময় 2 থেকে 2.5 মিনিট, এটা নর্মাল সময়, এটা কোনো ফাস্টের কোনো কাহিনী নেই এখানে, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে টেস্টটা কীরকম, মিল্ক স্টিমিং কীরকম, মেশিন কীরকম, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে, বুঝেন না? কাস্টমার উপর নির্ভর করে। যেরকম আমার এখানে কাস্টমার, আমি একলা ক্যাশ করি, তারপর হচ্ছে সব কিছু করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো উনি পডকাস্টে খুব গর্ব সাথে বলতেছে যে আমার একটা ক্যাপাচিনো বানাইতে 2 থেকে 2.5 মিনিটে সার্ভ করতে পারি। এখন তোমার এখানে যে 5টা কাস্টমার থাকে, তো কি করবা? মেশিনে যেরকম আমার এখানে দুইটা অর্ডার আসছে, এই যে দুইটা আমি ক্যাপাচিনো একসাথে বসায় দিছি। এখন যদি 4টা আসতো তখন আমি কি করলাম, এটা দেখেন, এই যে চিনি মিক্স করবো, এসপ্রেসো ব্রিং হইতে লাগে 30 থেকে 37 সেকেন্ড, ঠিক আছে? তো বা 32 সেকেন্ডের মতো লাগে, আবার 32 ধরেন। তো এই যে আমি ব্রিং করলাম, এখন একটা একটা করে আমি মনে করেন এই যে লাতে আর্ট করলাম ক্যাপাচিনো, কারণ দুইটা তো আর একসাথে আর্ট করা সম্ভব না, রাইট? তো এই যে একটা ক্যাপাচিনো হয়ে গেল, তারপর দ্বিতীয়টা। তো এটার জন্য তো আমার মিল্ক স্টিমিং করতে হবে নাকি? তো ওরা সুদানি যেহেতু একটু ফর্ম বেশি করে খায়, ওরা মাঝে মধ্যে আসে, কিন্তু সুদানির মতো লাগে আমার কাছে, সুদানি মনে হয়। তো ওদেরকে একবার যদি ভালো করে বানায় দেন, তো রেগুলার যদি এই দিক দিয়ে যাতায়াত হয় বা অফিস থাকে, তাহলে রেগুলারই আসে আর কি, ঠিক আছে? তো ওদের কাছে সমস্যা নাই।
এই যে দুইটে ক্যাপাচিনো বানাইলাম, দেখাইতেছি হোয়াইট। আগে গাত্তা হলো বেদন গাত্তা করলো। ওকে, তোরা আমার কাছে গাত্তা চাইছে, মানে পাইনি। এইটা হচ্ছে দুইটা ক্যাপাচিনো, ঠিক আছে? তো একদম র ভিডিও, কতক্ষণ লাগলো সময় আর ক্যাশ কীভাবে করি দেখানোর চেষ্টা করতেছি।